শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো চলো এখন বাজছে সকাল সাড়ে আটটা আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমাদের ছোট্ট বোনের আবদারে আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো আমি সকাল সকাল স্নানও করে নিয়েছি, আর এদিকে বিছনা টিছনা সব কিছুই রয়েছে, আমি কিছুই এখনও গুছাতে পারিনি। তো স্নান করে এসে ওকে নিয়ে একটু পড়াতে বসলাম। ওর সাথে না বসলে ও তো একদমই পড়াশোনা করতে চায় না। যেহেতু আজকে শনিবার আর কালকে ওর বন্ধ আছে, যার জন্য অল্প একটু পড়াচ্ছি আর কি। তো চলো দেখো ওইদিকে ও আমার বরের জন্য একটু সকাল সকাল লেবুর জল ও খাবে বলছে, চা খাবে না, যার জন্য মানে ওর একটা প্রবলেম হয়েছে আর কি, যার জন্য চা খাবে না, না খেয়ে লেবুর জলটা খাচ্ছে সকাল সকাল। তো চলো ওকে আমি লেবুর জলটা দিয়ে আসি, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, আর এখন আমি রাত্রের বাসি বাসন মানে সকরা বাসন ধুচ্ছি না আর কি। এখন আমি সকালবেলা খেয়েছিলাম চা, ওই বাসনগুলোই আর কি ধুয়ে নিচ্ছি। তো চা খেয়ে আর বাসনগুলো ধুতে পারিনি, ওকে নিয়ে পড়াতে বসেছিলাম যার জন্য। তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিই। তো তারপর দেখো বর গিয়েছিল বাজারে, আমার ছেলেকে নিয়েও গিয়েছিল। তো দেখো মাছ নিয়ে এসেছে, আর ওই মাছটার নাম হলো ভেটকি মাছ। তো অন্যদিন মানে কাটিয়ে আনে আর কি, আজকে ওই মাছ কিনতে গিয়ে মানুষ ছিল না আর কি কাটার, যার জন্য পুরো আস্তা মাছই নিয়ে এসেছে। তো ওই মাছগুলো কাটতে না অনেকটাই অসুবিধে হয়, কারণ অনেকটাই মোটা না, যার জন্য। তো চলো যাই হোক, কী করব, কাটতে তো হবেই। তো চলো বন্ধুরা, তারপর আমি মাছ কেটে জায়গা পরিষ্কার করে আর এখন চলে আসলাম বিছানা গোছাতে। তো দেখো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে বিছানা গুছাতে গুছাতে, কারণ ওর পাপ্পার আর কি ডিউটি ছিল না, যার জন্য ওনারা দুজন ঘুমিয়েছিলেন। তো আমি সকাল সকাল আর বিছানাটা গুছাতে পারিনি, যার জন্য অনেকটাই লেট হয়ে গেছে এখন। আর কালকে আজ এতদিন থেকে পুরো মেঘলা মেঘলা দিচ্ছে, রোদের কোনো ইয়েই নেই, যার জন্য বিছানাগুলো ধুতে পারছি না। তো কালকে ভাবছি মানে বিছানাগুলো সব ধুয়ে দেবো, অনেকটাই নোংরা হয়ে গেছে। আর এই পাটিটা তো আমার ছেলে আমাকে বিছানায় পাতাতেই দেয় না, যার জন্য দেখো উঠিয়ে রাখছি। তো এদিকে দেখো পুরো খেলনা দিয়ে সকাল সকালই ও খেলনা নিয়ে বসে গেছিলো, তারপর তো ওকে নিয়ে পড়াতে বসলাম। ঘুম থেকে উঠেই ওর খেলা, আর কিছু না। পড়াতে যে মানে কখন মন বসবে, ভালোভাবে কখন পড়াশুনো করবে ভগবানই জানে। তো যাই হোক, ওই স্লেটটাতে আগে আর কি ছোটো থাকতে প্রথম প্রথম লেখা শিখছিল আর কি ওই স্লেটের মধ্যেই, আর এখন আর স্লেটটা লাগে না, যার জন্য উপরে উঠিয়ে রেখে দিই। আর এদিকে দেখো বিছানায় প্রচণ্ড পরিমাণে বালু পড়ে আর কি, বালু বলতে গুঁড়া পড়ে উপর থেকে, ছাদ থেকে। তো দুদিন পর পর একদিন পর পরই ওই সব না মুছলে পুরো একদম নোংরা হয়ে যায়, যার জন্য দেখো কি পরিমাণে এতদিন অনেক দিন হয়ে গেছে আর কি ওই সব পরিষ্কার করছি না। তো আজকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই, অনেকটাই নোংরা হয়ে গেছে। তো তারপর দেখো এই ঝুড়িটা, এই ঝুড়িটা নিয়েছিলাম আমার ছেলের জন্মের পর আর কি, কারণ ওর জন্য নিচে কিছুই রাখতে পারতাম না, যার জন্য ওইটা উপরে মানে রশি দিয়ে বেঁধে তারপর জিনিস রাখতাম। আর এখানে তো মানে ঘরের যাবতীয় সব কিছুই এখানে নিয়ে আসি, যা কিছু পাই এখানে রেখে দিই, যার জন্য ওইটাতে আর জায়গা নেই। আর অনেকটাই ধুলো লেগে গেছে, যার জন্য একটু মুছে নিচ্ছি। আর ও তো এখন বিছানার উপরে উঠে এইটাও লাগাল পেয়ে নেই, এইটাতেও কিছু রাখতে পারি না ওর জন্য। তো যা আর কি ও নিয়ে নষ্ট করে নেবে, সব কিছু এখানেই উঠিয়ে রাখি। তো দেখো ওইদিকে মাছগুলো আমি কেটে তারপর ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে গেছিলাম। আর এখন ঘর দর গুছিয়ে এখন এসেছি রান্নাঘরে, আর এখন আমি রান্নাটা বসিয়ে দেব। প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ বেজে গেছে, তো আর লেট করলে হবে না, যেহেতু ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতেও হবে। তো এখানে দেখো বর আমাকে কেটে দিয়েছে কারকুল আর আলু। তো কারকুল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর কি করব দেখি রান্না করতে করতে মানে চিন্তা করব কি করব কি না। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। আর এদিকে দেখো মাছটাও টানিয়ে নিচ্ছি, তো তারপর তরকারিটা বসিয়ে দেব।
তো দেখো, যেহেতু সকালবেলা ভাত খাই না, যার জন্য চা করে খেয়ে নিই প্রত্যেক দিন সকালবেলা। সকাল বলতে কি সাড়ে এগারোটা বারোটা নাগাদ চা আর এইসব কেক টেক কিছু দিয়ে খেয়ে নিই। তো এইদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, কারকল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো দেখো ওইদিকে আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্না করে যেগুলো বাসন বেরিয়েছে সেই বাসনগুলো নিয়ে বাইরে এসে পড়লাম। আর এখন আমি বাসনগুলো ধুয়ে নেব। তো আমাদের কোনো বেসিন টেসিন নেই, আমাদের এখানে বসে বাসনগুলো ধুতে হয়। তো বৃষ্টি দিলে একটু অসুবিধে হয় আর কি বাসন ধুতে, বৃষ্টি পড়ে যেহেতু, যার জন্য বাসন ধুতে পারি না। তো বৃষ্টির দিন কি করি, ওই ঘরের সামনে একটা গামলা বসিয়ে রাখি, মানে রেখে দিই আর কি, এখানে জল জমা হয় আর এখানে বসে বাসনগুলো ধুয়ে নিই, এখানে আর আসি না। তো এখন উপরে গাছ ছিল, তো গাছগুলো কাটা হয়ে গেছে, যার জন্য রৌদ্র পড়ে আর কি এখানে। তো আজকে একটু মেঘলা করে আছে, কোনো অসুবিধে নেই, ধুয়ে নিচ্ছি। কিন্তু রৌদ্র দিলে খুব মানে পুরো শরীরে পুরো রৌদ্র আর কি পড়ে, এতদিন পড়তো না কারণ গাছ ছিল উপরে, আর এখন গাছগুলো কাটায় রৌদ্র পড়ে। তো যাই হোক, দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি কমপ্লিট। আর এদিকে দেখো হঠাৎই বৃষ্টি চলে আসলো। সকাল থেকে মেঘলা করছে কিন্তু বৃষ্টি আসছে না। আর এখন মানে পুরো ঝড়ি কি ঝড়ি চলে এসেছে হঠাৎ করে। তো ওকে ভাবলাম স্নানটা করিয়ে নেব, কিন্তু এই বৃষ্টির মধ্যে কোথায় স্নান করাবো, যার জন্য একটু বসে আছি এখন। তো দেখো বৃষ্টি কমাচ্ছেই না, অল্প একটু কমিয়েছে, যার জন্য ওকে এই বারান্দায় দাঁড়িয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর ও তো গরম জল না দিলে স্নানই করে না, প্রত্যেক দিন ওর গরম জলই লাগে। তো দেখো বৃষ্টি আমাদের অনেকটাই জলের হেল্প হয়ে গেল। বালতিগুলো বালতিগুলো বসিয়েছিলাম এখানে, আর বৃষ্টির জলে পুরো বালতি উল্টি সব কিছু ভরে গেছে।
বৃষ্টির জল তো পুরো পরিষ্কার থাকে, সাপ্লাইয়ের জলের থেকেও অনেকটাই সুন্দর থাকে। তো যাই হোক, দেখো ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম, এসে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আর ও দেখো কান্না করছে, ও তো একদমই তেল দিতে চায় না। তেল দিলে যে ওর কি হয় ওই জানে, কিন্তু বাচ্চাদের তো তেল অল্প অল্প না দিলে আবার শরীর মানে টেনে যায় আর কি। তো নানান অসুখ বিসুখই দেখা দেয়, যার জন্য অল্প অল্প করে একটু একটু করে প্রত্যেক দিনই আর কি একটু তেল দিতে হয়। তো চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এখানে রয়েছে মোনার জন্য মরিচ ছাড়া তরকারি, আর এটা রয়েছে মাছ চচ্চড়া, এখানে রয়েছে কাটল বিচি ভাজা, আর এটা হলো মাছের মাথা দিয়ে আর কি অল্প করেছি পেঁয়াজ দিয়ে। আর এখানে তো দেখেছো কারকুলের তরকারি, আর এটা রয়েছে মাছের তেল। তো ওকে এখন খাইয়ে দেবো, স্নান করিয়ে নিয়ে এসেছি যেহেতু, আর আজকে ওর টিউশন নেই আর কি, তো আজকে একটু ঘুম পাড়াবো ওকে, কারণ প্রত্যেক দিনই সোম থেকে শুক্রবার পর্যন্ত ওর টিউশন থাকে, যার জন্য ঘুমোতে পারে না, সকাল সকাল উঠে স্কুলে যায়। তো আজকে ভাবছি একটু ঘুম পাড়াবো। তো বাচ্চাদের ঘুম না হলেও মানে শরীরটা খুবই অসুস্থকর হয়ে যায়, তো আজকে একটু ওকে ঘুম পাড়াবো। তো দেখো ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে আমার, আর এখন ওকে নিয়ে ঘুমোতে যাব। তো তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম আর কি, আর এখন উঠেছি, প্রায় সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো ভাবলাম কাপড়গুলো তুলে নিই, সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আর কাপড় তো একটাও শুকায়নি, যেহেতু দেখেছোই তোমরা খানিকক্ষণ আগে কি প্রচণ্ড পরিমাণে ঝড়ি দিয়েছে, আর এখন তো রৌদ্র তুলবেই না। দেখো ঘরের মধ্যে একদমই জায়গা নেই ভিজে কাপড়গুলো মেলার, ওইদিকে একটা রশি আছে, ওইখানেই দিয়ে দিচ্ছি আর কি কাপড়গুলো। কি করব, বাইরে রেখে দিলে তো আরও ভিজে যাবে, আর রাত্রেবেলা যেহেতু বাইরে কাপড় থাকতে পারে না, যার জন্য সব ভিজে কাপড় ঘরেই নিয়ে আসলাম।
দেখো ছেলের বায়না, মানে ছেলে যা বলবে তাই আমাকে করে দিতে হবে, আমিও একটা পাগল আর কি। তো দেখো ছেলে অনেক দিন থেকেই মানে আমার পুরো কান ফাটিয়ে দিচ্ছে, ওর জাহাজ লাগবে আর লঞ্চ লাগবে। সেদিনকার নদী দিকে মানে যাচ্ছিল আর কি একটা লঞ্চ, ওইটা দেখে ও বায়না শুরু করেছে ওরও লাগবে। তো আমি ভাবলাম কি দিয়ে বানিয়ে দেবো, কী দিয়ে বানিয়ে দেবো, তারপর মাথাতে আসলো কার্টুন দিয়ে তো বানানো যাবে। তো যাই হোক আমিও লেগে পড়লাম ওর জন্য জাহাজ বানাতে। তো আদৌ পারি কি না ভগবানই জানে, তো পারবো কি না, তো চলো দেখি পারি কি না। তো তারপর আমার দ্বারা আর বানানো হলো না লঞ্চ আর জাহাজ, কারণ যেহেতু গম ছিল না ঘরে, তো মানে জোড়া লাগছিল না আর কি, যার জন্য আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি লেগে পড়েছি আমার কাজে। অনেক দিন ধরে এই নাইটিটা ভাবছি কাটবো, কেটে নিজের হাতে সেলাই করে নেব। তো অন্যজনকে দিলে তো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিতে হবে। তো যাই হোক আমি কি করব, সন্ধ্যার পরে বসে বসে নিজের হাতেই সেলাই করে নিচ্ছি। তো অনেকটাই লম্বা আর কি নাইটিটা, যেহেতু যার জন্য আমি কেটে একটু ছোটো করব। তো দেখো এখন ও চলে গেছে ওর পাপ্পার সাথে একটু বেরিয়ে, আর আমি বসে বসে নাইটিটাকে সেলাই করে নিচ্ছি। তো সেদিনকাও করেছিলাম অন্য একটা নাইটি, তো দেখলাম না অনেকটাই মানে ভালো লাগছে আর কি, এতটা খারাপ লাগছে না, যার জন্য আমি ভাবলাম আর কি করবো অন্যের কাছে দিয়ে, সন্ধ্যার পরে বসে বসে আমি নিজেই সেলাইটা করে নেব। তো দেখো বন্ধুরা, ওরা আসার সময় নিয়ে আসলো চপ আর পকোড়া। ওরা দুজন বেরিয়ে গিয়েছিল, আসার সময় নিয়ে এসেছে। তো চলো আমরা এখন পকোড়া খাবো। আর আজকের ব্লগটা এতখানি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি জানি আমার ভয়েস ওভারটা খুবই মানে খারাপ হয়, যার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও আর আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো কোয়ালিটির ভালো ভয়েস ওভার সব কিছুই ভালো করে করতে পারি, ভালো কোয়ালিটির ভিডিও। তো যাই হোক আজকের ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ব্লগে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।